আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কালবেলার রিপোর্ট অনুযায়ী দিনে দুপুরে বাড়ির ভেতর ঢুকে পড়ল বাঘ। দুপুরে তপ্ত রোদে উঠানে কাজ করছিলেন গ্রামবাসীরা। হঠাৎ চোখের সামনে সাক্ষাৎ যমদূত বন জঙ্গল ছেড়ে এবার লোকালয়ে ঢুকে পড়ল এবং এক বিশাল ডোরাকাটা বাঘ। এটিকে লাঠি সোঁটা নিয়ে গ্রামবাসী তাড়াতে গেলে বাদে বিপত্তি। একজনের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে রক্তাক্ত করে বাঘটি সোজা ঢুকে পড়ে স্থানীয় একটি বাড়িতে। এরপর যা ঘটলো তা দেখে সবার চক্ষু চড়ক গাছ। ঘরের ভেতর রাখা একটি কাঠের খাড়িয়ার উপর রাজার মতো আয়েশ করে আস্তানা গেড়ে বসলো বাঘটি। শ্বাসরোধে ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের বান্ধবগড় বাঘ সংরক্ষণ প্রকল্পের সীমানা ঘেঁষা একটি গ্রামে। সোমবার সকাল থেকে পানপথ বাফার জোন এলাকায় বাঘটিকে ঘুরতে দেখা যাচ্ছিল। দুপুরের দিকে সেটি গ্রামে ঢুকে আক্রমণ চালায় গোপাল কোল নামের এই তরুণের উপর। বাঘের থাবায় তার পায়ে গুরুতর চোট লাগে। আক্রমণের পর বাঘটি দুর্গা প্রসাদ দেবী নামের একটি বাসিন্দার শোবার ঘরে ঢুকে পড়ে এবং বিছানায় গিয়ে বসে থাকে। ভয়ে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে প্রাণ বাঁচাতে বাড়ির ছাদে আশ্রয় নেন। খবর পেয়ে বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ 8 ঘন্টা শ্বাসরোধ চেষ্টার পর বাঘটিকে অত্যাচার করে উদ্ধার করা সম্ভব হয়। বর্তমানে আহত যুবক কাটনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মানুষের বিছানায় বাঘের বসে থাকার সেই বিরল ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।